বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে ভয়ানক রূপে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, আর মাত্র কিছুদিন পরেই শক্তিশালী চিলি আর কলম্বিয়ার বিপক্ষে দু বিশ্বকাপ বাছাই পর্বের পনেরোতম রাউন্ডের ম্যাচ খেলতে মুখোমুখি হতে চলেছে আলবিসেলেস্তারা। তবে এবার আর্জেন্টিনা দল হতে চলেছে আগের চেয়ে অনেকটাই শক্তিশালী এবং ভয়ানক। দর্শক, গত আন্তর্জাতিক বিরতিতে আর্জেন্টিনা মুখোমুখি হয়েছিল শক্তিশালী ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে, যে দলটি কিনা ছিল ভাঙাচোরা। তবে এই ভাঙাচোরা দল নিয়েই ব্রাজিল আর উরুগুয়েকে বিধ্বস্ত করেছিল আলবিসেলেস্তারা। দলটি ভাঙাচোরা ছিল, এর মূল কারণ হলো দলে ছিল না একাধিক গুরুত্বপূর্ণ ও অভিজ্ঞ খেলোয়াড়েরা, যেমন লিওনেল messi, lautaro martinez এবং ইয়াংস্টার হিসেবে আলেজান্দ্রো গার্নাচো এবং উইঙ্গার হিসেবে নিকোলাস গঞ্জালেসরাও ছিল না সে ম্যাচে। তবে এবার আর্জেন্টিনা দল হতে চলেছে অনেকটাই বেশি মজবুত এবং শক্তিশালী। দর্শক, আগামী দুই ম্যাচে চিলি আর কলম্বিয়ার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে দলে ফিরতে চলেছে এই সকল গুরুত্বপূর্ণ এবং অভিজ্ঞ তারকা। ইতিমধ্যে ইনজুরি কাটিয়ে দলে যোগ দিয়েছেন Lionel Messi, Lautaro Martinez, Alejandro Garnacho এবং নিকোলাস গঞ্জালেস। এই চারজন তারকার মধ্যে চারজনই আগামী দুই ম্যাচে চিলি আর কলম্বিয়ার বিপক্ষে দলে থাকছেন, যে কারণে আর্জেন্টিনা মাঠে ফিরতে চলেছে ভয়ানক রূপে। দর্শক, এরা সবাই দলে থাকলে কলম্বিয়া আর চিলি আর্জেন্টিনার সামনে দাঁড়াতে পারবে না বলে মনে হয়। তাছাড়া বর্তমানে পয়েন্ট টেবিলের দিকে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আর্জেন্টিনা চোদ্দটি ম্যাচ খেলেছে, চোদ্দ ম্যাচে দশটি জয়, একটি ড্র এবং একটি হার নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বর আছে আর্জেন্টিনা। সবকিছু মিলিয়ে স্কোয়াড বিবেচনা এবং সাম্প্রতিক পারফরমেন্স সবকিছু মিলিয়ে আর্জেন্টিনা অনেকটাই এগিয়ে রয়েছে এই দুই ম্যাচ জয়ের ক্ষেত্রে। সেই সাথে দলে ফিরছেন messi, লাউতারোর মতো তারকারা। সবকিছু মিলিয়ে দুর্দান্ত দল ঘোষণা করতে চলেছে আর্জেন্টিনা দলের অধিনায়ক লিওনেল messi এবং মূল স্ট্রাইকার লাউতারো মার্টিনেজকে নিয়ে। দর্শক, চিলি আর কলম্বিয়াকে আর্জেন্টিনা কত গোল দিবে বলে আপনার মনে হয়? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।